শুভ দুপুরের শুভেচ্ছা সবাইকে। চলো, আর এই চান টান করে এলাম। তো ছেলেও গেছে চান করতে, এবার ও আসুক, আসলে একবারে খাবারটা বেড়ে নেবো। তো খাবারটা যখন বাড়বো তখন আবার ভিডিও করব, তখন আবার দেখা হচ্ছে।
দুপুরের মেনুতে কী দিয়েছি দেখো, দেখিয়ে নিচ্ছি তোমাদের। তো দিলাম প্রথমেই গোল করে কাটা কয়েক টুকরো শসা, আর দিলাম লাল শাক ভাজা। লাল শাক ভাজাটা আজকে করেছি একটু শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়ন দিয়ে, আর বাদাম আর বড়ি দিয়ে, বড়ি ভেজে একটু গুঁড়ো করে করেছি, একটু হালকা নুন মিষ্টি দিয়ে, সুন্দর খেতে হয় এটা। আর দিয়ে দিলাম ভাত। আচ্ছা, আর দিয়েছি হচ্ছে কচু ভাতে। এটা আমার ছেলে খুব ভালোবাসে, কাঁচা লঙ্কা, কাঁচা তেল আর নুন দিয়ে মেখে কচু ভাতে খেতে ও ভালোবাসে, আমিও ভালোবাসি। আর করেছি হচ্ছে একটু চিকেন আলু দিয়ে একদম বেশ সুন্দর করে কষিয়ে অল্প একটু ঝোল রেখেছি, কারণ অন্য কোনো পদ আজকে রান্না করিনি, তো একটু ঝোল করেছি, তা খুব বেশি ঝোল না, মোটামুটি। তো খুব সুন্দর করে কষিয়ে আদা রসুন টমেটো সব কিছু পেস্ট করে দিয়েছি, ধনে গুঁড়ো জিরে গুঁড়ো যা নর্মালি মশলা দেওয়া হয় মাংসে। তো আমি চিকেন মশলা অত ব্যবহার করি না, হ্যাঁ, তো রোজের এই রান্নাতে এরম ব্যবহার করি না। আর করেছি দেখো একটা পেঁপের চাটনি। তো পেঁপের চাটনির রেসিপিটা আমি পরের ভিডিওতে আপলোড করব। এটা একটুখানি কাজু দিয়ে করেছি। এই ছিল আমার দুপুরের থালি। তো কেমন সাজানো হয়েছে, কেমন লাগলো দুপুরের থালি কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আমার পাশে থেকো, আমার সাথে থেকো। আবারও আসবো পরের একটা লাঞ্চ থালি নিয়ে। ততদিন তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।